কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেপ্তার করল রেল পুলিশ। এই ঘটনা ওল্ড মালদা স্টেশনের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ পুরাতন মালদা কোর্ট স্টেশন থেকে কাঠিয়ার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন মালদা স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে। ব্যাগ খুলতে চক্ষু চড়ক গাছ, দেখা যায় প্রচুর পরিমাণে মদের বোতল রয়েছে। ঘটনা জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে। জানা গিয়েছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কি উদ্দেশ্যে সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক বলেন, ওই দুই যুবক ট্রেনে থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমি তখন বুঝতে পারি না কেন আটকালো পুলিশ। তারপর ওই দুজন ব্যাগ নিয়ে যায়, দেখে মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম। তারপরে পুলিশের আরো গাড়ি আসলো, তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছি, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মদ উদ্ধার করা হয়েছে। এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড মালদা স্টেশনে, এদের বাড়ি বিহারে, বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল জানান তিনি।
अरे दाঁড়াও। हाँ,
पटना जिला।
क्यों लेके जा रहे थे?
पीने उने के लिए सर।
हाँ, ये तो इलीगल है, पता है ना?
पीने उने के लिए सर। हाँ सर।
क्या नाम है आपका?
पुट्टू कुमार सर।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা ছটা থেকে, ছটার সময় যে গাড়িটা আসে সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? ওরা যে হ্যাঁ যাবে, দুশো টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়।
হুম।
তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে।